নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আর মাত্র এক মাস পর থেকেই কিন্তু মার্কেটে বেবি প্যারট আসতে শুরু করবে। আপনারা যারা বাড়িতে প্যারট পুষতে চান, আমি জানি এখন আপনারা কিন্তু ভিডিওর পর ভিডিও দেখেই চলেছেন প্যারট কোথায় পাওয়া যায়, কখন পাওয়া যায় এবং মার্কেটে প্যারটের প্রাইস কত। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি তিনটি ইনফরমেশানই আপনাদের দেব: প্যারট কোথায় পাওয়া যায়, প্যারট কখন মার্কেটে আসে এবং প্যারটের প্রাইস কত। বন্ধুরা, প্যারট কোথায় পাওয়া যায় আর প্যারট কখন মার্কেটে আসে এই নিয়ে দুটি ডেডিকেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে বানানো আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসবেন। তো বন্ধুরা, এবার আসা যাক প্যারটের প্রাইস নিয়ে। বন্ধুরা, প্যারটের প্রাইস নিয়েও দেখেছি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার বন্ধু আছেন তারা কিন্তু মাঝে মাঝে কনফিউজড হয়ে যান, কারণ আমি যখন ইন্ডিয়ান রেটের কথা বলি তখন বাংলাদেশের যারা বন্ধু আছে তারা কিন্তু কনফিউজড হয়ে যান, আর যখন বাংলাদেশের রেটের কথা বলি তখন ইন্ডিয়ান যারা সাবস্ক্রাইবার বন্ধু আছেন তারা কিন্তু কনফিউজড হয়ে যান। তো বন্ধুরা, এই কনফিউশন আমি দূর করে দেবো, কারণ আজকের এই ভিডিওতে আমি কলকাতা, বাংলাদেশ এবং সবথেকে সস্তা পাখির মার্কেট দিল্লি লালকেলা বার্ডস মার্কেটের প্যারটের প্রাইসের কথা কিন্তু বলবো। তো বন্ধুরা, যারা পাখি কিনতে চান তাদের দামটা জানা কিন্তু খুবই জরুরি, কারণ দাম যদি প্রপারলি আপনি না জানেন তাহলে কিন্তু বার্ডস মার্কেটে যখন যাবেন সেলার আপনাকে ভুলভাল দাম বলিয়ে ঠকিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে দাম নিয়ে আপনার কোনো কনফিউশন থাকবে না, আপনি একটা মোটামুটি দাম জেনে যাবেন, তখন বার্ড সেলার কিন্তু আপনাকে ঠকাতে পারবে না। তাই বন্ধুরা, ভিডিওটি বুঝতেই পারছেন ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই প্লিজ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে বার্ড সম্বন্ধিত informative tips and information upload করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি যে প্যারটের প্রাইসগুলোর কথা বলছি তাদের এজ কিন্তু 15 থেকে 45 দিনের মধ্যে। যে প্যারটগুলো রিসেন্টলি মার্কেটে আসতে চলেছে তাদের প্রাইসের কথা বলছি। তো প্রথমেই রিংনেক বেবি প্যারটের প্রাইসে আসি। তো এই রিংনেক বেবি প্যারটের প্রাইস কলকাতাতে প্রায় 1500 থেকে 2000 টাকা জোড়া। বাংলাদেশে এই প্যারটের রেট প্রায় 2000 থেকে 2500 টাকা জোড়া। আর দিল্লি লালকেল্লা, যেটা সবথেকে সস্তা বার্ডস মার্কেট, এই মার্কেটে প্যারটের প্রাইস আছে 1200 থেকে 1500 টাকা জোড়া। বন্ধুরা, একটা কথা মেনশন করে দিচ্ছি, এর থেকেও সস্তায় কিন্তু কিছু কিছু সেলার বিক্রি করে, তবে আমি একদম হেলদি এবং সুস্থ ফ্রেশ বেবি প্যারটের কথা বলছি, যাদের দাম ন্যাচারালি কিন্তু একটু বেশি হয়।
এবার আলেকজান্ডার বা পাহাড়ি টিয়া বা চন্দনা টিয়ার বাচ্চার রেটের কথায় আসি। কলকাতাতেই পাহাড়ি বা চন্দনা টিয়ার বাচ্চার প্রাইস আছে 4000 থেকে 4500 টাকা জোড়া, আর বাংলাদেশে 6000 থেকে 7000 টাকা কিন্তু জোড়া। আর দিল্লিতে মানে সবথেকে সস্তা যে মার্কেট আছে লালকেলা বার্ডস মার্কেট, এখানে কিন্তু 3000 থেকে 4000 টাকা জোড়ায় আপনি পাহাড়ি বা চন্দনা টিয়ার বাচ্চা পেয়ে যাবেন। তো বন্ধুরা, মোটামুটি এই রেটে কিন্তু টিয়া পাখির বাচ্চা সেল হয়। মাঝে মাঝে রেটটা কিন্তু কম বেশি হতে পারে, এটা কিন্তু সিজন অনুসারে চেঞ্জ হয়। তো আশা করি প্যারটের প্রাইস নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন নেই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, আর আপনারা যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।